সারা দেশে হঠাৎ করেই বেড়ে গেছে ককটেল বোমার ব্যবহার। মূলত রাজনৈতিক কর্মসূচিতে ব্যবহার করা হলেও এখন এগুলোর মূল টার্গেট গুরুত্বপূর্ণ ব্যক্তি ও স্থাপনা। উদ্দেশ্য আতঙ্ক সৃষ্টি। কিভাবে এসব বোমা তৈরি হয়, কারা কোথায় এসব বোমা তৈরি করেন, অনুসন্ধান করেছেন শাকিল আব্দুল্লাহ।
রাজধানীতে হাত বোমা তৈরির ছোটখাটো কারখানা এটি। প্রশিক্ষণপ্রাপ্ত এসব ভাড়াটে কারিগর দিয়ে দিন রাত পুরো দমেই চলছে হাত বোমা তৈরি। চলতি ভাষায় যেটি ককটেল নামে বেশি পরিচিত। বেশিরভাগই ককটেল বোমা, সঙ্গে পেট্রোল বোমা নামে আরেকটি দেশি বিস্ফোরক, যার প্রধান কাজ হচ্ছে নিক্ষিপ্ত স্থানে আগুন ধরিয়ে দেয়া। খোঁজ নিয়ে জানা গেল বোমার চাহিদা এখন ব্যাপক হারে বেড়ে গেছে, সরবরাহ করতে হিমশিম খেতে হচ্ছে তাদের।
কতক্ষণ ঠিক থাকে এটা? 2-4 দিন। পরে আপনার আপনি ড্যাম হয়ে যাবে।
পুরান ঢাকার বিভিন্ন শিল্পজাত রাসায়নিক উপাদানের দোকান থেকে বিস্ফোরক সামগ্রী কিনে এসব বোমা তৈরি করা হয়। ককটেল প্রতি খরচ পড়ে ১,০০০ টাকারও বেশি। গত কয়েকদিন ধরে রাজধানী সহ সারা দেশে বোমা বানাতে গিয়ে অনেকে হতাহত হয়েছে।
এই ধরনের ককটেল তৈরিতে যে সমস্ত রাসায়নিক পদার্থগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু ডিরেক্টলি কোনো এক্সপ্লোসিভস বলা যায় না ইটসেলফ ইন্ডিভিজুয়ালি। এটা দুইটা তিনটা রাসায়নিক পদার্থের সংমিশ্রণের মাধ্যমে then they act as a explosives.
যারা বোমা তৈরি করেন আর যারা এগুলো সরবরাহ ও বিপণনের সঙ্গে রাজনৈতিক দলই তাদের খদ্দের।
দুর্বৃত্তদের হামলা ঠেকাতে রাজধানী জুড়েই এমন নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রতিটি প্রধান প্রধান সড়কের সামনে, সরকারি অফিস আদালতের সামনে, হাসপাতালের সামনে সব জায়গায় চেকপোস্ট বসানো হয়েছে। পুলিশের নিরাপত্তা চৌকি কাজ করছে সব জায়গাতে। তারপরেও এত নিরাপত্তা সত্ত্বেও কি করে আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে ককটেলের বিস্ফোরণ ঘটনা ঘটছে তা নিয়ে প্রশ্ন উঠছে। Shakil Abdullah, Independent News, Dhaka.